ইন্না, ইন্নাটা হচ্ছে হরফুন মুশাব্বাহাতুন বিল ফিল, হরফ মুশাব্বাহ বিল ফিল। আর আল্লাহটা হচ্ছে কি? ইসমে ইন্না। সবাই মনে রাখবেন, আল্লাহটা হচ্ছে ইসমে ইন্না। কেন? আল্লাহটা মুবতাদা হওয়ার কথা ছিল, কিন্তু শুরুতে আমেল চলে আসছে, এই জন্যটা ইসমে ইন্না। তারপর আলা হরফুন জার, হরফুন জার, কুল্লু মুজাফ। কেন মুজাফ হয়েছে আমি আলোচনা করেছি, শাইইন মুজাফ ইলাই। তো মুজাফ মুজাফ ইলাই মিলকর মাজরুর হয়েছে, জার এবং মাজরুর মিলে মুতাআল্লাক। এই এখানেই আমাদের মূল কথা যে মুতাআল্লাক অর্থ হচ্ছে ঝুলন্ত। এটা কার সাথে ঝুলবে? আমরা যখন কাপড়কে কোনো কিছুর সাথে ঝুলাই, হ্যাঙ্গারের মধ্যে, হ্যাঙ্গার তো ঝুলানো আর কি, তো হ্যাঙ্গারের মধ্যে রেখে আমরা কাপড়টাকে বাসে রাখি, বিভিন্ন জানালাতে এই জায়গায় সেই জায়গায় রাখি, ঝুলিয়ে রাখি। তো এখন মোতাআল্লাক মানে ঝুলন্ত, এটা কার সাথে ঝুলাবো? দেখুন, মোতাআল্লাক অর্থ ঝুলন্ত, কার সাথে ঝুলাবো? এক ফেলের সাথে, মাসদারের সাথে, এসমে মুশতাকের সাথে, তারপর হচ্ছে যে গোপন ফেলের সাথে। আলহামদুলিল্লাহ। এবার আসুন এই চারটা বিষয় কিভাবে হয় আমরা প্রমাণ করে ছাড়বো এখন ইনশাআল্লাহ। যেমন দেখুন, প্রথমটা যদি আমি বলি আউযু, আউযু বিল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। তো আউযু ফেল যোগ ফাইল বা হরফে জার, আচ্ছা, বা শুধু জার লিখি, আল্লাহ মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লাক, মুতাআল্লাক। তো এই যে ফেল ফাইল মুতাআল্লাক, তো এই মুতাআল্লাকটা ঝুলন্ত হয়ে, ঝুলন্ত কার সাথে? এই ফেলের সাথে। ফেল ফাইল মুতাআল্লাক মিলে জুমলায় ফেলিয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের ফেলের সাথে ঝুলে সেটা আমরা বুঝে গেলাম যে মুতাআল্লাক সবসময় ফেলের সাথে এই যুক্ত হবে। দ্বিতীয় নম্বর মাসদারের সাথে। দেখুন, মাসদারের সাথে যেমন নাসরুম, এটা মাসদার, নাসরুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে কি সাহায্য। তার কি এবার নাসরুনকে আপনি শিবি ফেল ধরতে হবে, শিবি ফেল ধরবেন, তারপর মিন হরফে জার, আল্লাহ মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লাক। দেখুন, এই সরাসরি মুতাআল্লাকটা কার সাথে? মাসদারের সাথে, সিবি ফিল ফাইল। সরাসরি মোতাআল্লাকটা মাসদারের সাথে কি হয়েছে? মাসদারের সাথে ঝুলেছে। আলহামদুলিল্লাহ, ফেল ফাইল মোতাআল্লাক মিলে জুমলায় ফেলিয়া।
আমার দ্বিতীয় নাম্বারটা চলে গেল। তৃতীয় নাম্বার হলো গোপন ফেল। যেমন দেখেন, ইন্নামাল আমালু বিনিয়াত, ইন্নামাল আমালু বিনিয়াত, প্রত্যেকটি কাজ নিয়তের উপর নির্ভরশীল। এখানে দেখুন ইন্না, ইন্নামা, ইন্না হচ্ছে হরফুন মুশাব্বাহা বিল ফিল, যেটাই আমরা আমাদের তারকিবের মধ্যে করতেছি, মুশাব্বাহাতুন বিল ফিল। এই মাটা হচ্ছে আল কাফা, মাল কাফা মানে বারণকৃত মা, বারণ করে, যে মা বারণ করে, কি কি বারণ করে একটু পরে ইনশাল্লাহ আমরা বলে দিব। আল আমালু, আল আমালু বিন্নিয়াত, আমাল হচ্ছে ইসমু ইন্না, বা হরফে জার, আর নিয়ত মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লাক হয়েছে। দেখুন এখানে মুতাআল্লাক প্রকাশ্য কোনো ফেল নেই, মাসদার নাই যে মাদার সাথে ঝুলাবো, ফেলের সাথে ঝুলিয়ে দিব, নাই। তারপর ইসমে মুশতাকও নাই যে ইসমে মুশতাকের সাথে ঝুলাবো, তার মানে এখানে গোপন ফেল আনতে হবে, একটা মওজুদুন শিবে ফেল আনতে হবে। মওজুদুন মানে কি, প্রত্যেকটি ইন্নামাল আমাল, প্রত্যেকটি কাজ মওজুদুন বিদ্যমান বিনিয়ত, নিয়তের সাথে। তার মানে আপনি যদি নিয়তকে সঠিক করেন, নিয়তকে সঠিক করলে প্রত্যেকটি কাজ এ আপনি সওয়াব পাবেন, এটাই শর্ত। তো মাউজুদুন শিবে ফিল ফাইল, তো শিবে ফিল ফাইল কার সাথে মিলিত হচ্ছে? মোতালের সাথে। তো শিবে ফিল ফাইল মোতালাক মিলে খবর ইন্না, ইসমে ইন্না খবর মিলে জুমলাই ইসমিয়া। আলহামদুলিল্লাহ আমরা গোপন ফেলের সাথে যেটা হয় সেটা আমরা বুঝে গেলাম। তারপর চলে আসুন ইসমে মুস্তাকের সাথে। এইটা হচ্ছে ইসমে মুস্তাক, কাদিরুনটা হচ্ছে ইসমে মুস্তাক। তো ইসমে মুস্তাক নিয়ে আমি পূর্ণাঙ্গ একটা ভিডিও দিব। তো কাদিরুন ইসমে মুস্তাক সবসময় বাক্যে শিব ফেল হয়, ইসমে মুস্তাক বাক্যে শিবে ফেল হয়। তো শিবে ফেল ফাইল মোতাআল্লাক মিলে শিবে জুমলা হয়ে শিবে জুমলা হয়ে খবর ইন্না। এবার আসুন ইসমে ইন্না এবং খবরে মিলে জুমলায় ইসমিয়া। আলহামদুলিল্লাহ আমাদের তারকিবটা পরিপূর্ণভাবে করা হয়ে গেল।